না হলেও যাচ্ছে নানির আছে কিছু নাই, টাকা পয়সা নাই, সব কিছু দিও।
না করে মুখ পেটে দিও উগারে আমি আগেই কইছি শর্ট করে দাও।
তো ওরম কথা করছো কে? ওর কিছু নাই, সব টাকা পয়সা নাই, নানি কি সব দিও, নানি কি সব দিও।
তা কবরে কিতে একজন আসলে কে করে এসে খাওয়াইছে? এই আমার এনে ধর কাটছি ও ছাগল নষ্ট করে রাখবে না। তোর হেনে কি, তুই হেনে কি করবে? ওই ফের কি রাখতে আমি কথা কইলি কেন? উগারে কালকে আমি কথা ওকে একটা মেসেজ দিও।
না না খালা কইছে ও লাগে
তাই কইরে
বলো চল।
অভাব অভাব বেশি দেখো নাই নাই তার বেশি অভাব আর যার থাকে না তাকে আল্লাহ খুদা এইটুকু আল্লাহ স্মরণ করছে। আমরা মনে করি আমাদের সব করে আমার স্বামী জানটা ভালো রাখি সব।
এর জন্য রান্নার ফুলতে ফুলতে গেল ঘর ভিতরে
কি করতেছে ঘরের ভিতরে?
ফুলতে ফুলতে গলা ধরে লেগেছি, গলা ধরে লেগেছি, কি করতেছি?
কি করতেছো?
বলে তো যাও তো,
গলা ধরে লেগেছি।
বুনি আমাকে গলায় ধরে লিস না রে বুনি, আমাকে লিস ধরে।
এই যাও তো মিম, যাও তো, দেখো তো, যাও তো।
না কোথায় করবে? কেন কি করতেছ রো?
এই তুমি কি করতে চাও?
ও আর দিবে পারবে না।
রত্না কি করো? দরজা লাগাতে কি করো রত্না? এই মিম যা দেখো, আর কথা বলে। ও
গলা ধরলে হয় গ্যাস।
গলা গলায় দড়ি নিবে মানে একটু সাজে নিচ্ছে না রত্না?
টেনে কাটে যাচ্ছে।
রত্না গলায় মানে সাজে গুজে গলায় দড়ি নিবা।
এ তো সাল পালিয়ে গেলাম আমরা।
এ খাওয়ার লিগে দিবি না নি?
ভাই আমার রাগ হয়ে গেলে আমি পাগল ছাগল একটা থবো না ভাই, আমি তো বড় পাগল।
ওটা কি খাচ্ছে এখানে? কেন ওরা কিসের পাও খাচ্ছে? কিরা দিল?
ওই যে সেরা দিল, ওই সেরা দিল।
কোনে ভালো
কি দিছে?
এ সবুজ
এরা যাই দোকানের থেকে
মনে লিয়ারের পাও তাই না?
ও টুপি মাথায় দিছে।
ভালো লাগছে রত্না, কিন্তু রত্না গোসল দেয় না, নোংরা থাকে, এটাই প্রবলেম।
আমি পেটে গাদা দেবো।
রত্নাকে তো ভালোই লাগে কিন্তু গোসল দেয় না তো। কয়দিন গোসল দাও না রত্না?
ওই শ্যাম্পু নাই, মাথা শ্যাম্পু নাই।
ও গোসলই দেয় না, শ্যাম্পু কি শ্যাম্পু দিয়ে
অন্য পাশে অন্য
শ্যাম্পু দিয়ে না আমি কষলা
কি করবো?
পাশে
দেবো না, আমি দেবো
ও গোসল দিলে তো পরিষ্কার হয়ে যায়, কিন্তু গোসলই তো দেয় না।
এ যে এই লোকের কাছে যা লাগবে শ্যাম্পু দিলে হবে না,
শ্যাম্পু দিয়ে না আমি কষলা দেবো না।
রত্না কয়দিন গোসল দাও না তুমি?
আগে গোল করছে
কয়দিন গোসল দাও না?
না ডুব দেয়
হ্যাঁ,
ডুবপারে।
ওদের মাটি গড়াগড়ি করে।
তোমার এই যে ঘরে কার্পেট বিছানো, এটাও কালি বানায় ফেলছো, সব কিছু কালি বানায় ফেলছো। ঘর মোছা লাগে, মুছছো দু একদিন ন্যাকড়া ভিজায়া।
এই ছোট বটি
না কামার এসতে না কিনলাইছে কিনা বটে বানাই নেতা কালকে অর্ডার দিয়ে গেছিলেন।
একবার বানা অরিজিনাল
তো যাই হোক প্রিয় দর্শক, রত্নার এই পাগলামিগুলো ছোটো বাচ্চারা আছে,
তা ছোট হয়েছে, তা বড় মুরগি টুরগি কোটা যাবে না। হ্যাঁ যেটা দিছে দিছে, একটু ভালো দিয়ে বড় ছোট
বাচ্চাদের নিয়ে এই রত্নার এই ঘরে ছোট্ট একটা ঘরে থাকে, শত কষ্টের মাঝেও সে দিন পার করতেছে।
কখন একটু বড় দে। ওই পাগলির এ আমার বটি দাও হ্যাঁ মা
তবে আজকে রত্নার মন খুব খারাপ, রত্নার গলায় দড়ি দিবে একটু সাইজে গুছে না।
ওর বটির সাথে আমার বটি বসে।
রত্না এসব কাজ করবে না, খবরদার, হ্যাঁ কখনো এসব করা যাবে না।
ও বটি আমার কোন কালের ঘর থাকতে।
তো যাই হোক প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত।